আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আপনার জন্য নতুন আরেকটি গেম নিয়ে আসলাম, সেটির নাম হচ্ছে
No.
Proper simply prop hunt. এই গেমটির নাম হচ্ছে বন্ধুরা সিম্পলি প্রপ হান্ট। আর বন্ধুরা চলো বেশি দেরি না করে এই গেমটি শুরু করা যাক। এই গেমটিতে আমাদের আসলে করতে হবে কি, আমরা এই জিনিসপত্র হয়ে কন্ট্রাকশন কনস্ট্রাকশনের জিনিসপত্র হয়ে লুকিয়ে থাকবো, আমাদেরকে খুঁজতে দেওয়া হবে। উড়ছে একজন বন্ধুরা, আমার পাশ দিয়ে গেল। আমার কাজ করি বন্ধুরা, ড্যান্স দেই। ধরে গেল বন্ধুরা। ইয়েস, আমরা অন্য জায়গায় স্পন হয়ে গেলাম। বলের বাক্স কোথায়? এই বাক্সটার মধ্যে বন্ধুরা আমি লুকিয়ে থাকি, বালতির পেছনে লুকিয়ে রয়েছি বন্ধুরা। আমি আমি এখানে নিজে ই হয়ে নাচানাচি করছি। উ বন্ধুরা দেখে ফেলবে। ক্লোজ। আমি একটা ই হয়ে বন্ধুরা এখানে লুকিয়ে আছি। বন্ধুরা বন্ধুরা
You better watch it. You better watch it.
এটার মধ্যে বন্ধুরা
You better watch it.
Hunters win. Shade বন্ধুরা, হান্টার্সরা উইন হয়ে গেল। আমরা আর একটুক্ষণ লুকিয়ে থাকলেই উইন হয়ে যেতাম। আমরা বন্ধুরা এই জায়গায় যাই, মানে কনস্ট্রাকশনের এই জায়গাটায়। Hunters এখনো বন্ধুরা শুরুই হলো না, উইন হয়ে গেল হান্টার্সরা।
No! You better watch it.
বন্ধুরা আমি আসলে খুঁজছি কোথায় কুকুরটা বন্ধুরা নড়াচড়া করেছিল।
You better watch it.
Yes, ঠিকই ধরেছি বন্ধুরা, এখানে কেউ থাকলে ধরা পড়ে যাবে।
You better watch it.
Yes বন্ধুরা, হান্ট করে নিলাম। আর কেউ থাকলে বন্ধুরা আমি উড়ে উড়েই কি করে ফেলবো, কারণ উড়ে উড়ে খোঁজাতে expert.
Better watch it.
Hunters win, props এখনো উইন হতে পারলো না। বন্ধুরা আমরা এখন এক কাজ করি, আবার আমরা এখানে যাই। এবার বন্ধুরা আমরা নিশ্চিত আমরাই উইন হব। আমি হচ্ছে হান্ট করাতে এক্সপার্ট, কিন্তু লুকাতে কখনোই এক্সপার্ট নই বন্ধু, নয় আমি। লোকজন কোথায়
No! You better watch it.
No.
বন্ধুরা? আমি হান্ট করাতে এক্সপার্ট হয়ে গেছি। আগে আমি লুকাতে এক্সপার্ট ছিলাম, এখন আমি হান্ট হান্ট করাতে এক্সপার্ট হয়ে গেছি।
You better watch it. No!
Yes বন্ধুরা,
You better watch it. No! You better watch it.
বন্ধুরা এখান থেকে দেখবো আর লোকজন কোথায়। বন্ধুরা আমরা উঠতে পারছি না বুস্টার দিয়ে, ইটা দিয়ে। মাইনক্রাফটে এটাকে ইলেকট্রা বলে। হান্টার্স উইন এবারও, প্রপস একবার উইন হতে পারলো না বন্ধুরা। সব সময় হান্টার্সরা উইন হয়ে যায়। বন্ধুরা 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 পালাও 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 পালাও। এই ইটা হয়ে আমাদের এখানে লুকিয়ে থাকতে হবে। বন্ধুরা এই গেমটাতে আমাদের লুকিয়ে থাকতে হবে। আর আমি বন্ধুরা লুকিয়ে আছি, আমার সামনে একটা হান্টার। বন্ধুরা আমাদেরকে চেঞ্জ করে দিল কেন? বন্ধুরা চেঞ্জ করে দিয়েছে আমাদেরকে, কারণ বন্ধুরা হান্ট করতে এক্সপার্টটাও তো ইচ্ছে এক্সপার্ট আমি বেশি। তাড়াতাড়ি বন্ধুরা এটা দিয়ে উপরে চলে যাই। আমাদের এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
বন্ধুরা এখানে রাখলাম। প্রপসরা এবার বন্ধুরা উইন হবে, প্রপসরাই উইন হবে বন্ধুরা আমার ধারণা, কারণ আমি এখানে এমন প্রফেশনালি লুকিয়ে রয়েছি বন্ধুরা, আমার কাছে মনে হয় না আমাকে কেউ খুঁজে পাবে, কারণ আমি হচ্ছে এক্সপার্ট হান্ট করাতে। আমার পাশ দিয়ে গেল বন্ধুরা, আমার পাশ দিয়ে যাচ্ছে একদম। আর প্রত্যেকটা জায়গা ভালো মতো দেখে রাখতে পারে না, প্রপস উইন যাতে দেখায়। Yes, props win. এই জায়গাটায় আমি লুকিয়েছিলাম, এনিমিরা যদি খুঁজে না পায় বন্ধুরা কেমন অবস্থা হয় তোমরাই বলো। মানে এত কষ্ট করে লুকাই। এবার বন্ধুরা আমরা এই পার্কটার মধ্যে হান্ট করব। ও আমাদেরকে একটা ই বানিয়ে দিয়েছে, স্কেটবোর্ড। ছড়িয়ে পড়েছে এগুলো।
You better watch it.
Ah shit বন্ধুরা,
You better watch it. You better watch it.
এখানে বন্ধুরা একজন ছিল। ওরা করে বন্ধুরা আকাশে উড়ে উড়ে যদি এরকম বড় বড় ইসের উপরে চলে যায় হচ্ছে সুবিধা হয় দেখতে, কিন্তু তার চেয়ে বড় বেশি সুবিধা হয় তো আকাশে উড়ে গিয়ে দেখতে।
হান্ট করছে বন্ধুরা, ইলেকট্রার মতন উড়ে যাচ্ছি আমি, করে ইলেকট্রার মতন বন্ধুরা উড়ে যাচ্ছি আমি। Hunters win. এবারও বন্ধুরা হান্টার্স উইন হলো, একবার মাত্র ই উইন হয়ে গেল, মানে প্রপস উইন মাত্র একবার হলো। এই জায়গাটার মধ্যে বন্ধুরা এবার আমরা আবার কি করব, ও ও ও ও বল বল আমি বন্ধুরা বল বলটার মধ্যে বন্ধুরা আমি বালতিটার মধ্যেই বন্ধুরা আমি এনিমিটা তো আর জান না আমি যে বালতির ভেতরে ঢুকে বসে রয়েছি। এনিমি এটাই বন্ধুরা জানে না আমি যে বালতির ভেতরে। দেখো এনিমির কাণ্ড বন্ধুরা, দেখো চারপাশে কি করছে। ইন্ডিয়া লোক বন্ধুরা এই গেমটাকে খেলে। আমি আগে তো বন্ধুরা জানতামই না এই গেমটাকে যে ইন্ডিয়ান লোকরাও খেলে। বন্ধু আমি এই জায়গায় লুকিয়ে আছি, প্লিজ হান্ট করে ফেলিস না, প্লিজ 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 ধরে ফেলিস না ভাই প্লিজ। আমাদের একটা জিনিস দোয়া করছি যাতে আমাকে বন্ধুরা না ধরে। একবার যদি বন্ধুরা ধরে নেয় আমি তো পুরো বন্ধুরা আমি খতম। বন্ধুরা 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 শিট, ধরা পড়ে গেলাম বন্ধুরা। ইলেকট্রার মতন বন্ধুরা করে উড়ে যাচ্ছি বন্ধুরা, ইলেকট্রার মতন একদম হ্যাঁ শো করে উড়ে যাচ্ছি। Hunters win. আমাকে যদি বন্ধুরা এরকম বলটা বানিয়ে রাখতো আমি তখন ইসের ভেতরে লুকিয়ে থাকতাম, ওই বালতিটার ভেতরে আমাকে যদি এখন বল বানিয়ে দিত। ও ব্যারিকেডস, আমাকে বন্ধুরা ব্যারিকেডস বানালো, আমি এখানে বসে থাকবো। ছোট ব্যারিকেডসদের ছোট ব্যারিকেডের মতন এখানে ঢুকে থাক, এখানে বসে থাকবো। প্রপ বন্ধুরা, আমাদেরকে বন্ধুরা চেঞ্জ করে দিলে আমি খতম। যদি একবার বন্ধুরা আমাকে চেঞ্জ করে ফেলে খতম আমি। ট্রাকটার উপরে উঠে গেলে আমি ট্রাকটার মধ্যে উঠে বসে থাকতাম বন্ধুরা। ওইখান থেকে দেখো কি দুষ্টুমি করছে বন্ধুরা। এখানে তো একদম একজন দরজার সামনে বন্ধুরা বসে রয়েছে। দরজার সামনে কেউ এরকম একটা ই রাখে, তোমরাই বলো। হান্টারদের বন্ধুরা এইট স্কোর, আর আমাদের ও বন্ধুরা বালতি বানিয়ে দিয়েছে। আমি এটার ভেতরে ঢুকে বসে থাকবো। এই জায়গাটার মধ্যে বন্ধুরা আমি বসে আছি, আর এখানে আমার কে এটা জানি না বসে রয়েছে। ও নড়ে গেল বন্ধুরা, ও এখন খতম। আমি বলতে গেলে বন্ধুরা প্রফেশনাল হয়ে গিয়েছে এখন হান্ট লুকাতে, লুকিয়ে থাকতে। আরে আমাকে ঠেলছে বন্ধুরা, ওর নিজে তো বন্ধুরা ধরা খাবেই খাবে, আমাকে ঠেলে ঠেলে ধরা খাওয়াবে বন্ধুরা। Hunters win, yes props win হয়ে গেল বন্ধুরা, প্রপস উইন বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আজকের গেম প্লেটা এই পর্যন্তই। আশা করি আপনার এই গেম প্লেটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনার যদি এই গেম প্লেটা ভালো লেগে থাকে তাহলে আমার গেম প্লেটাতে আপনারা বেশি বেশি করে লাইক আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, আশা করি আপনার এই গেম প্লেটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, see you again the next game play. তোমরা যদি চাও আমি এই গেমটার পার্ট টু আনি, তাহলে তোমরা গেমটা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দিবে, নাহলে আমাদের ক্যারেক্টারটা মন খারাপ করে এভাবে করে বসে থাকবে মন খারাপ করে। আর বন্ধুরা, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।